শুট করতে গিয়ে সবসময় মনে হতো যে মনে মনে বলে দিতাম যে ঠিক আছে, আমরা একটা ভূতের গল্প শুট করছি, তার মানে এই নয় যে আপনাদের পার্সোনাল স্পেসে আমরা ইনক্লুড করছি। আপনারা আপনাদের মতো থাকুন, আমরা আমাদের মতো কাজ করে চলে যাবো।
সন্দীপ্তা একদমই ভয় পায় না এবং তার খুব ইচ্ছে দেখার একটু ভূত যদি কখনো সামনে আসে আমরা খুবই খুশি হব এবং একটু গল্প করব। আর আমার মনে হয় যে ভূত আমাকে দেখে ভয় পায়নি কোনোদিন।
একজন সাহিত্যপ্রেমী হিসেবে যখন গল্পগুলো পড়েছিলাম তখন তো একদম ছোটবেলা তো ভাবিনি যে অভিনেতা হয়ে এটা করার কখনো সুযোগ হবে। তারপর যখন থিয়েটারে অভিনয় করেছি তখন এই ধরনের চরিত্র স্টেজে তো খুব একটা সম্ভব নয়, মানে কেউ এখনো অব্দি অ্যাপ্রোচ করেছেন বলে আমি জানি না। তাই আমি কখনো ভাবিনি যে স্টেজে তারানাথ করতে পারবো। এই প্রথমবার যখন তারানাথের চরিত্রটির কথা শুনলাম, এবং ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে তান্ত্রিক হওয়ার আগের তারানাথের কথা, যে তারানাথ কি করে তান্ত্রিক হলো মাধু পাগলুর সাথে দেখা হওয়ার সময়টা, তো সেটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছিল। আমার মনে হচ্ছিল এইভাবে আমি অন্তত কোনো কাজে সেই অ্যাপ্রোচটা দেখিনি যে তারানাথের তান্ত্রিক হওয়ার আগের ভার্সনটা। এবং অবভিয়াসলি ওদের দুজন, আমাদের ডিরেক্টর দয়ের সাথে যখন আলাপ হলো, আমার মনে হয়েছিল যে ওনাদের কাছে ক্লিয়ার ভিশন আছে কিভাবে ওনারা দেখাতে চান।
জার্নিটা দেখো, প্রথম থেকে যদি বলি, আমার কাছে যখন স্ক্রিপ্টটা আসে এবং কাকুলিদি এবং অভিনব দুজনেই প্রথমবার ডিরেকশন দিচ্ছে, তো আমার মনে হয়েছিল খুব ইন্টারেস্টিং লেগেছিল যে তিনটে গল্প নিয়ে এই যে সিনেমাটা করা হচ্ছে, অ্যান্থোলজিটা করা হচ্ছে, এটাতে আমি খুব ইন্টারেস্টেড অলরেডি হয়ে গেছিলাম। আর ভূতের সিনেমা এমনিতে খুব কম হয়, আর সেটা যখন খুব কেউ যত্ন করে বানায় এবং ভালো করে বানায় এবং সেটা আমাদের সাহিত্যের গল্প হয়, তাই না বলার চান্স খুব কমই থাকে। এবং ওদের সাথে কথা বলে আমার মনে হয়েছিল যে ওরা খুব ক্লিয়ার যে ওরা অ্যাকচুয়ালি কি চাইছে করতে, যেটা একজন অ্যাক্টরের পক্ষে খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় যে সে তার সঙ্গে কাজ করবে কি করবে না। তো সেটা ভীষণভাবে আমার মনে হয়েছিল খুব ক্লিয়ার। তো আর এই তিনটে গল্পই আমার নিজের খুব পছন্দের তিনটেই গল্প, এবং সেই তিনটে গল্প নিয়ে যখন সিনেমা হচ্ছে জানলাম, সেটা খুবই ভালো লাগে। এবং আমার মনে হয় যে আমরা বাঙালিরা খুবই এনরিচড সাহিত্যের দিক থেকে, কারণ এত ভালো ভালো গল্প রয়েছে। আমরা যদি এই ভালো গল্পগুলো বাছাই করে এগুলো করতে শুরু করি, তাহলে কিন্তু আমরা দর্শকদেরকে অনেক ভালো ভালো গল্প, অনেক ভালো ভালো সিনেমা উপহার দিতে পারবো। তো এই সিনেমাটা হ্যাঁ বলার মূল কারণ ছিল এটাই।
তোমার চরিত্রটা নিয়ে তুমি যদি একটু বলো যে তোমাকে কিরকম ভাবে দর্শক পাচ্ছে।
দেখো, এখানে যেহেতু পিরিয়ড ড্রামা, আমি এর আগে কখনো পিরিয়ড ড্রামা সেরম ভাবে করিনি, একমাত্র সারদা দেবী হয়েছিল, এছাড়া আমি আর করিনি। তো এই গল্পটাতে যেটা মানে আমার একটি বিধবা, আমার নাম তিলোত্তমা এবং একটি বিধবার চরিত্র, আর বেশি কিছু খোলসা করে বলা যাবে না, কারণ বেশি কিছু খোলসা করে বললে এই গল্পের সাসপেন্সটা চলে যাবে। তো এইটুকুই তোমরা মোটামুটি জানো। আর লুক নিয়ে আমি খুবই মানে লুকটা খুব ভালো লেগেছে। এখানে যে লুকটা আছে এক্স্যাক্টলি এরকম না, মেন লুকটা একটু আলাদা লুকটা, আট করে শাড়ি এবং সুন্দর করে একটু ডিফারেন্ট স্টাইলটা করা রয়েছে এবং চুলটা খুব হালকা ওয়েভি। তো মানুষ এরকম ভাবে হয়তো আমাকে দুর্গাতে খানিকটা এরকম ভাবে দেখেছেন, পুরোটা এরকম নয় ডেফিনেটলি, কিন্তু অনেকদিন পর এরকম কোনো লুকে আমি আবার ফিরছি এবং একটু অন্যভাবে ফিরছি, তো সেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং।
তাহলে তুমি কি বলবে যে আমরা কি একটা সুন্দরী ভূত দেখতে চলেছি আবার?
এই রে দেখো, আমি কি আদৌ ভূত সেটা জানার জন্য কিন্তু তোমাদের সিনেমাটা দেখতে হবে, তা না হলে ভূত কি ভূত না সেটা আমি জানি না। তবে হ্যাঁ, এবার সুন্দরী লাগছে কিনা সেটা তো দর্শক বলবে।
পাশাপাশি দিদি, সবে নববর্ষ গেছে, তোমার পয়লা বৈশাখ কেমন কাটলো?
আমার পয়লা বৈশাখ খুব ভালো কেটেছে। বাড়ির লোকেদের সঙ্গে ছিলাম এবং একটা জায়গায় গেস্ট হিসেবে গেছি, সেখানেও খুব ভালো লেগেছে। তারপর আমার হাজব্যান্ড সৌম্যর সঙ্গে একটা সময়ও কাটিয়েছি, দুপুরবেলা মা বাবার সঙ্গে সময় কাটিয়েছি, তো সব মিলে ভালো কেটেছে।
সন্দীপটা যে ভূতের যখন ছবিটা কাজ করছো, এটা জানতেই হয়, ভূত দেখে ভয় পাও, কখনো ভূতের এক্সপিরিয়েন্স হয়েছে লাইফে?
দেখো, আমার নিজের ভূতের এক্সপিরিয়েন্স সেরকম ভাবে কখনো হয়নি, হয়তো মনে হয়েছে, বাট সেটা নিজেকে ভালো লাগানোর জন্য হয়তো মনে হয়েছে যেটা হয়তো ভূত ছিল, বাট সেরকম কিছু হয়নি। বাট হ্যাঁ, ভূতে ভয় পাই না, ভয় দেখাতে ভালোবাসি।
অভিনয় তো একটা কোলাবোরেটিভ আর্ট, তো সেখানে ভালো কো অ্যাক্টর পাওয়া খুব ইম্পর্টেন্ট হয়ে যায় দিনের শেষে। এবং আমাদের যেই গল্পটা, তিনটে গল্পই খুব চেনা গল্প, কিন্তু কোথাও গিয়ে এই তিনটে গল্পকে এত সুন্দরভাবে বোনা হয়েছে একটা জায়গায়, যেটা খুবই ইন্টারেস্টিং। গল্পের ইউএসপি, এবং সেটা সুজয় খুব ভালো লিখেছে, তার জন্য সুজয়কে আলাদা করে ধন্যবাদ দিতেই হয়।
প্রচুর বিখ্যাত গল্প আমরা দেখেছি, প্রচুর বিখ্যাত ছবি বারবার বারবার তৈরি হয়েছে, বারবার বারবার সেগুলোর ইন্টারপ্রিটেশন আলাদা আলাদাভাবে তৈরি হয়েছে এবং একটা গল্প নিয়ে তো বহুবার বহু রকম ভাবে কাজ হতে পারে। আমাদের গোটা টিমের এটাই চ্যালেঞ্জ ছিল, যেহেতু এটা পিরিয়ড পিস, সুতরাং সেই ছবিটার সেই সমস্ত টেকনিক্যালিটিস গুলো অক্ষুণ্ণ রাখা, যাতে এটাকে কন্টেম্পোরারি ছবির মতো না লাগে, লুক অ্যান্ড ফিল, অভিনয় থেকে চরিত্রের সাজ পোশাক, সেট ডিজাইন, সমস্ত কিছুটার মধ্যেই যাতে সেই পুরোনো দিনের ব্যাপারটা বেরিয়ে আসে। এবং তার জন্য একটা দীর্ঘদিনের প্রস্তুতি পর্ব চলেছে, গোটা টিমের একটা দারুণ প্রিপ্রোডাকশন হয়েছে। এবং যেহেতু টিমের সমস্ত টেকনিক্যাল যারা যারা আছেন, আমাদের ডিওপি, আমাদের অ্যাসোসিয়েট ডিরেক্টর, আমাদের যিনি এই গল্পটা লিখেছেন, যে স্ক্রিপ্টিং করেছেন, এরা যেহেতু দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন এবং এদের একটা মুন্সিয়ানা আছে, তো আমার মনে হয় গোটা কাজটা খুব সুন্দরভাবে, খুব অর্গানাইজড ওয়েতে হয়েছে, যে কারণে আমাদের ফ্লোরে গিয়ে কাজটা করতে অভিনেতা হিসেবে খুব সুবিধা হয়েছে।
লুকের কথা যখন বললেই, তোমার পোস্টারে তোমাকে পেছনেই দেখা যাচ্ছে বেশ একটা সাজগোজ, একটা ভারী গয়না পরে, যেটা লুকে আমরা তোমাকে সাধারণত দেখি না। তো এই সাজটায় তোমার কিরকম অভিজ্ঞতা ছিল?
না, এত সাজগোজ করার সুযোগ সত্যি আমরা বাস্তব জীবনে পাই না। এবং তাছাড়া যে ধরনের চরিত্রে ধরো অভিনয় করেছি বা আমাকে দেখা যায়, মানে অন স্ক্রিন ছবি হোক কি ওয়েব সিরিজ হোক, খুবই সাজগোজ কম, মিনিমালিস্ট চরিত্রে বা এখনকার কোনো কন্টেম্পোরারি চরিত্রে যে খুব সাজগোজ খুব বেশি করতে পছন্দ করে না, তো সেক্ষেত্রে এইখানে মণিমালিকার সাজগোজ বা গয়নাটাও কিন্তু একটা চরিত্র মণিমালিকার গল্পে, এবং মণিমালিকার গয়নার সঙ্গে যে সম্পর্ক এবং কেন গয়নার প্রতি ওর অত অত ভালোবাসা, সেইটা তো যারা আমরা গল্পটা পড়েছি জানি, এবং সেটা আমরা যখন ছবিটা দেখবো তখনও বুঝতে পারবো। তো এই লুক এন্ড ফিলটাতে হয়তো আমাদের সাজতে রেডি হতে একটু বেশি সময় লেগেছে অন্যান্য ছবির তুলনায়, কিন্তু এটা ভালো লেগেছে। মানে এরকম একটা চরিত্র রোজ রোজ আসে না, এবং এরকম একটা চরিত্রে অভিনয় করতে পেরে, এবং এটা খুবই একটা কমপ্লিকেটেড চরিত্র সাজগোজের অংশটা বাদ দিলে, তো সেই ধরনের একটা চরিত্রে আমাকে যে ভেবেছেন এই পরিচালক দ্বয়, কাকলিদি এবং অভিনব দা, সেই জন্যে আমার তাদের কাছে অশেষ কৃতজ্ঞতা।
আর শেষ প্রশ্ন করবো যে এই যে ভূত নিয়ে কাজ করলে, ভূত সম্পর্কে তোমার আইডিয়া কি বা কোনো এক্সপিরিয়েন্স আছে?
ভূত সম্পর্কে দেখো, আমরা মানে যদি কোনো ভুতুড়ে বাড়িতে ঢুকি বা কোনো পুরোনো দিনের বাড়িতে ঢুকি, মনে হয় যে একটু বুঝি গা ছমছম করলো, বা আমরা ভূতের গল্প পড়তে ভালোবাসি, ভূতের ছবি দেখতে ভালোবাসি। তো সুতরাং আমার মনে হয় মানুষের একটা আগ্রহ আছেই। তো এবার সবটা জেনে জেনে যাওয়া তো সম্ভব না। আমার মনে হয় যে তারা তাদের মতো থাকুন, আমরা আমাদের, আমার মনে হয় যে কোনো ভূতের মানে এই ছবিটার ক্ষেত্রে যেটা হয়েছিল যে শুট করতে গিয়ে সবসময় মনে হতো যে মনে মনে বলে দিতাম যে ঠিক আছে আমরা একটা ভূতের গল্প শুট করছি, তার মানে এই নয় যে আপনাদের পার্সোনাল স্পেসে আমরা ইনক্লুড করছি, আপনারা আপনাদের মতো থাকুন, আমরা আমাদের মতো কাজ করে চলে যাবো, প্লিজ আমাদের বিরক্ত করবেন না, আমরাও আপনাদের বিরক্ত করতে আসিনি, আমরা কাজটা করে চলে যেতে এসেছি। তো আমার মনে হয় তারা সেই কথাটা শুনেছে, তো সুতরাং আমাদের কোনো ঝক্কি পোয়াতে হয়নি।
তার মানে তুমি ভূতে বিশ্বাসী?
ভূতে হ্যাঁ, বিশ্বাস করতে তো ভালোই লাগে, হ্যাঁ, why not.
একজন অভিনেতার জায়গা থেকে এটা একটা খুব চ্যালেঞ্জিং এবং ভীষণ একটা লোভনীয় চরিত্র, মণিমালিকার চরিত্রটা। এবং আরো একটা জায়গা থেকে চ্যালেঞ্জিং, কারণ এটা আমরা আগে দেখে এসেছি এবং আগে আমরা মানে অনেক অনেক জায়গায় অনেক রকম ভাবে হয়েছে, কিন্তু আমাদের সবার মনে যেটা দাগ কেটে গেছে সেটা হচ্ছে তিন তিন কন্যাতে সত্যজিৎ রায় যে পড়াশোনা। সুতরাং সেইটার জন্য একটা বাড়তি চাপ হয়তো যখন এটা শুনেছি তখন
হয়েছে।
হ্যাঁ, কিন্তু আমার মনে হয় যে একটা গল্প বহুবার বহুভাবে হতে পারে এবং পরিচালকদের সব থেকে মুন্সিয়ানের জায়গা পরিচালকদের এবং সুজয় দা যিনি এই তিনটে গল্প লিখেছেন মানে তিনটে গল্প স্ক্রিপ্টিং করেছেন, সেইটা হচ্ছে যে একটা যতটা এটা যে সময়কার গল্প, সেই সময়কার সমস্ত উপাদান অক্ষুণ্ণ রেখে এটাকে মডার্নাইজ করা হয়নি।
সন্দীপ্তা একদমই ভয় পায় না এবং তার খুব ইচ্ছে দেখার একটু ভূত যদি কখনো সামনে আসে, আমার খুবই খুশি হব এবং একটু গল্প করব। আর আমার মনে হয় যে ভূত আমাকে দেখে ভয় পালিয়ে যাবে, কেন মনে হয় জানি না, ছোট থেকে মনে হয়। তো হ্যাঁ, আর ছোট থেকে আমার খুবই মানে যবে থেকে আমি অভিনয় করছি সেই দুর্গার সময় থেকে, আমাকে তখনও কেউ ইন্টারভিউতে জিজ্ঞেস করলে আমি বলতাম যে আমাকে ভূতের চরিত্র দিলে আমি খুব খুশি হব। তো যাই হোক, এবার আমি ভূত হলাম কি হলাম না সেটা তো আপনারা গল্পে দেখবেন, যারা গল্পটা জানেন অফকোর্স জানেন পুরো বিষয়টা। কিন্তু হ্যাঁ, একটা ভূতের ছবি করলাম, তার জন্য খুবই খুশি। এবং আমার মনে হয় যে আমরা বাঙালিরা সাহিত্যের দিক থেকে এতটাই এনরিচড, আমাদের এত গল্প, এত ভালো ভালো গল্প রয়েছে, আমরা যদি প্রত্যেকটা আস্তে আস্তে ভাবে সিনেমা করতে শুরু করি তাহলে আমরা কিন্তু মানে অনেক ভালো ভালো সিনেমা দর্শকদের উপহার দিতে পারবো। তো thank you Kakoli and Abhinav, এত ভালো এই যে অ্যান্থোলজিটা করলে তোমরা, তিনটে খুব ভালো ভালো গল্প। তো আমার মনে হয় যে এটা আপনাদের দর্শকদের খুব ভালো লাগবে এবং I am really thankful to you. Thank you.
আর একটা প্রশ্ন আছে তোমার জন্য, সেটা হচ্ছে যে আমাদের ডিরেক্টরদের সাথে ফার্স্ট টাইম কাজ করে কেমন লাগলো এবং অন সেটের অ্যাটমসফিয়ারটা কেমন ছিল?
আমাদের দুজন ডিরেক্টর, তারা এতটাই পোলাইট, এতটাই মিষ্টি যে বেশি কিছু আলাদা করে বলার অপেক্ষা থাকে না। আমি এইটুকু বলতে পারি যে ওরা দুজনে এত বেশি ক্লিয়ার ছিল যে ওরা কি চাইছে, সেটা লুক কি হবে সেখান থেকে শুরু করে প্রত্যেকটা সিনে কি হবে, কিভাবে ডায়লগ বলা হবে, সবকিছু। এবং বিকিদার কথা বলবো, আমাদের ডিওপি, এত সুন্দর কোঅর্ডিনেশন, এত ভালো লেগেছে কাজ করতে, মনে হয়নি যে ওরা প্রথমবার কাজ করছে। এবং আমি সুজিতের কথাও বলবো, আমাদের চিফ এডি, তো ডেফিনেটলি সবাই মিলে এত ভালো করে কাজ করেছে, সত্যি বোঝার অপেক্ষা, মানে বোঝার কোনো সুযোগ ছিল না যেটা প্রথমবার ওরা কাজ করছে। তো খুবই ভালো লেগেছে আর বেশ মজার ছিল অ্যাটমসফিয়ারটা, খুবই যে গুরুগম্ভীর একদমই নয়, দুজনেই খুব শান্ত এবং দুজনেই খুব ধীর স্থির হয়ে একটা পজিটিভিটি ছিল পুরো ফ্লোরে, যেটা ভীষণভাবে দরকার একটা কাজ করতে গিয়ে। তো এইটুকুই বলার ওদের সম্বন্ধে।
তোমাদের একসাথে কোনো সিন ছিল?
সবার সাথে আমার কোনো সিন ছিল না, তিনজন ছেলের এই যে দাঁড়িয়ে আছে, খুবই প্রিভিলেজড ছিলিস তোরা, তাই ওরা তিনজন করেছে, বাট আমাদের মেয়েদের সে সৌভাগ্য হয়নি।
প্রথমে শুভ নববর্ষ জানাই।
শুভ নববর্ষ সবাইকে।
এবং যেটা তুমি বলছিলে যে ভূত নিয়ে কাজ এবং নতুন ডিরেক্টরদের সাথে কাজ, কি বলবে?
ভূত নিয়ে কাজ তো মানে আমার জীবনে প্রথম করা, না মানে ভয়াবহ ভূত নিয়ে আমার প্রথম কাজ। আমি হাসি ঠাট্টার ভূত নিয়ে কাজ করেছি, তো ভয়াবহ ভূত নিয়ে আমার প্রথম কাজ, তো খুবই ভালো লেগেছে। এক্সপিরিয়েন্সটা একটু হলেও অন্যরকম লাগে, নিজের মাথার ভেতরেও চলে যে একটা ভূতের ছবি হচ্ছে, একটা সেখানে একটা অদ্ভুত সিরিয়াসনেসও কাজ করে। তো সেই ক্ষেত্রে আমার কাছে ব্যাপারটা পুরোটাই নতুন এবং ডিরেক্টর দুজন খুবই ভালো, খুবই মিষ্টি দুজন মানুষ এবং তারা তাদের ভিশনটা এত পরিষ্কার, তারা যেটা দেখতে পাচ্ছে সেটা অনেকে হয় না যে পোর্ট্রে করতে, মানে আমি যেটা দেখতে পাচ্ছি আমি সেটা অন্যকে কমিউনিকেট করতে পারছি না, কিন্তু ওরা খুব সাবলীলভাবেই তাদের টেকনিক্যাল টিম এবং অভিনেতা অভিনেত্রীদের এবং যারা আর্ট ডিরেক্টর বা কস্টিউম ডিজাইনার বা যারা যারাই কাজ করেছে না, সবার সাথে খুব ইজিলি কমিউনিকেট করতে পেরেছে। কাজেই ওদের প্রোডাক্ট, মানে যেটা আমি যদি প্রোডাক্ট হিসেবে ধরি একটা বা কন্টেন্ট হিসেবে ধরি, সেটাও খুব ইন্টারেস্টিং তৈরি হয়েছে এবং একটা নতুন নতুন চোখে দেখা একটা যেটা ব্যাপার হয়, একজন নতুন ডিরেক্টর হলে একটা নতুন চোখে দেখার ব্যাপার হয়, তো সেটাও I guess create করা গেছে।
আর তুমি যে চরিত্রটা করেছো সেই চরিত্রটা সম্পর্কে যদি একটু কিছু বলো।
চরিত্রটা খুবই পরিচিত চরিত্র, মণি বাবা ভালো সব হয়েছে। মণিহারায় ফণিভূষণের চরিত্র, আমি মানুষ হিসেবে যেরকম সেরকম একেবারেই চরিত্রটা নয়, চরিত্রটা খুবই টিমিড একজন মানুষ। এবং আমি অন্যান্য জায়গায়ও বললাম যে এরকম দুটো এক্সেন্ট্রিক চরিত্র মণি মালিকা এবং ফণিভূষণ, দুটো কমপ্লিটলি মানে ডায়ামেট্রিক্যালি অপোজিট চরিত্রকে এক প্রেক্ষাপটে ফেলা, এটা হয়তো রবি ঠাকুর বলেই সম্ভব হয়েছিল। এবং রবি ঠাকুরের এই চরিত্রে পাঠ করে নিজেকে প্রিভিলেজ মনে করছি। আমার প্রথম করা কাজ রবীন্দ্রনাথের কোনো টেক্সটে, তো সেই জন্য একটু কেয়ারফুলও থাকতে হয়, কারণ আমরা বাঙালিরা রবীন্দ্রনাথের ব্যাপারে খুবই সেন্সিটিভ। তো সেই ক্ষেত্রে কোথাও যেন গিয়ে আমার ওপর আঙ্গুল না ওঠে বা আমাদের মেকার্সদের ওপর যাতে আঙ্গুল না ওঠে যে রবীন্দ্রনাথের টেক্সট নিয়ে ছেলে খেলা হয়েছে, সেইটুকু আমরা খেয়াল রেখেছি। এবার আশা করছি মানুষ সেটা খোলা হাতে আমাদের গ্রহণ করবে আর কি।